মজাদার একটা খাবার।
খিচুড়ি
হুম, না তাকাও তাকাও, দেখো তো কেমন হয়েছে। বলো সবাইকে, বলো, তাকায় বলো মোবাইলের দিকে।
মজা।
মারজানের খিচুড়ি খাওয়া তো দেখলেন, এখন আমি গরু মাংস রেসিপিটা দেখাবো। এটা তো সবাই রান্না করতে পারে, তারপর আমারটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। এই যে প্রথম পেস্টটা একটু ভাজলাম, তো এখন আদা রসুন দিয়ে আবার আদা রসুন পেস্ট বাটা আমি একসাথেই রাখি, ওইটা দিয়ে দিলাম। এখন লবণ দিব, আর তারপরে হলুদ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একে একে দিতে থাকবো। এখন দিয়ে আমি কষাবো। আর আমি যে গরম মশলা, যে মশলাটা ওইটা আমি একটা মানে আমি নিজস্বভাবে বানিয়ে রাখি, তো ওইটা আমি লাস্টে দিই যখন মাংসটা পুরো কষানো হয়ে যায়। এখন আমি মাংসগুলো দিয়ে দিতেছি ইয়েতে কড়াইতে দিয়ে কষানোর জন্য দিয়ে দিব। তারপর লাস্টে যখন মাংসটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি মশলাটা, গরম মশলাটা যেটা আমার বানানো মশলা ওইটা দিব। আর একটু পানি দিয়ে এখন কষানোর জন্য দিয়ে দিব পাতিলে এক পাশে, আর এক পাশে খিচুড়িটা বসাবো। এখন খিচুড়ি রেসিপিটা আপনারা দেখেন।
মামি চাল দিচ্ছে, আমি এখানে ওয়েট করছি।
কি করছো?
আজকে খিচুড়ি খাবো।
এখানে কয় ফুট চাল দিলাম, এই যে এতটুকু দিব, এক পট দিলাম, তারপর আর দাঁড়াও একটু কমায় ফেলো, দেড় পট দিলাম। সরো সরো সরো, আজকে মারজান খিচুড়ি খাবে।
আমার হাতের অবস্থা দেখে
এই যে দেড় পট চাল দিলাম, তাও এটা হচ্ছে একটা আতপ চাল, যে বিন্নি ধানের চাল না কি জানি বলে এটা, এটা খুবই মজাদার একটা খিচুড়ি হয়।
বন্ধুরা, বন্ধুরা এটাই ইয়াম্মি হবে।
যেখানে আধা পট ডাল দিলাম, দেখি চালটা ফেলে। এই যে দেখো কি মজা করে ইয়ামি করে আজকে খিচুড়ি রান্না করবো।
হ্যাঁ, আর একটু চাল দিই, আর একটু চাল দিই।
না এখন এই যে খিচুড়ি চাল দিয়ে বসাই দিছি। বাইরে ভাই দেখেন, আমি কিন্তু স্পেশাল মানুষ, যেটা আমি তিন চুলায় রান্না করি। আমার গ্যাস থাকে না, যখন গ্যাস আসে গ্যাসে রান্না করি, আর যখন গ্যাস থাকে না তখন আমি কারেন্টে রান্না করি। এখন গ্যাসের পরিমাণ খুব কম, তাই মাংস রান্না করতেছি গ্যাসে, আর খিচুড়ি বসাইছি আমি ইয়েতে চুলায়। তাহলে বুঝেন আপনারা কারা কারা এই ফেস করতেছেন আমাদের মতো এই বিপদ। এখন তো সরকার চেঞ্জ হয়েও গ্যাস আর পাইলাম না। এই যে এখানে আমার গরুর মাংস কষানো হচ্ছে, পাশে আমি খিচুড়ি ময় মশলা দিব, এখন আপনারা দেখবেন। এই যে আদা রসুন বাটা দিলাম, একটু পরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা অল্প পরিমাণ দিব, কারণ বাচ্চারা ঝাল হলে তো আর খাইতে পারবে না, এ কারণে অল্প পরিমাণ দিয়ে তারপরে একটু তেল দিয়ে দিব সাথে। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। এই যে এখন একটু ধনিয়া গুঁড়া দিতেছি, আর এখন তেল দিব। তেল দিয়ে তারপরে এখন এই যে তেল দিব, তেল দিয়ে তারপরে দেখেন খিচুড়ির ফাইনাল লুক আপনাদের সামনে দেখাবো কেমন হয়। তেলটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়া, আলু, টমেটো সব একসাথে দিয়ে এখন নাড়াচাড়া করতে থাকবো। একটু পরে দেখবেন খিচুড়ির মূল রেসিপি এসে পড়বে।
আর যদি আমার ভিডিও আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন, আমাকে সাপোর্ট করবেন। এখন আমার এই যে একটু গরম আমার হাতের গরম মশলাটা দিলাম, আর গরুর মাংসটা এখানে নাড়াচাড়া দিতেছি। একটু পরে আমি এখন আলুটা দিয়ে দিব। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। দেখেন আমার মাংসের ফাইনাল কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ। আমার হাতের গরুর মাংসটাও মজা হয়। আলু দিয়ে গরুর মাংস আর মানে লেটকা খিচুড়ি কার কার ভালো লাগে, তাও আবার বৃষ্টি বাদলের দিন তো অমৃত লাগে। এখন দেখেন আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর আমি তিনটা চুলায় রান্না করি, একটা তো হচ্ছে গ্যাস, মানে দুই চুলা থাকে, আরেক পাশে আমার কারেন্টের চুলা থাকে। এখন দেখেন গ্যাসের পাওয়ারও বাইরে গেছে, যখন নাকি দুইটা আড়াইটা তিনটা বাজে তখন যায় গ্যাস আসে। কার কার এই ডিস্টার্বটা ফিল করেন বললেন তো। আর আবার যায় আমরা আরেক পাশে কারেন্টের চুলায় রান্না করি, মানে দুই পাশে দুইটাতে রান্না করতেছি। এখন আলুটার ভিতরে মাংস কষানো হয়ে গেছে, এখন আলু কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। ঝোল দেওয়া শেষ। আর লাস্টে এখন আপনাদের দেখাবো আমার খিচুড়ি। ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে নাড়াটার পরে দেখতে পারবেন কালারটা কেমন হয়েছে। দেখেন আপনাদের ভালো লাগে কিনা আমার খিচুড়ি কালার। অসম্ভব মজা হয়েছিল অবশ্য খিচুড়িটা, আপনাদের খাওয়াইতে পারলে বুঝতাম। এখন আমি দিলাম একটু ঘি। ঘিটা দিলে মানে খিচুড়ির ঘ্রাণটা অন্যরকম হয়ে যায়, এটা স্বাদটাই মজা, আবার মজাটা অন্যরকম লাগে ঘি দেওয়ার সাথে। সবাই লাস্টে খিচুড়ি একটু ঘি দিলে এটা অন্যরকম একটা ঘ্রাণ আসে।
মারজান দেখি তাকাও, হ্যাঁ দেখো তাকা,
বলো। একটু খেয়ে নে।
এটা কার খিচুড়ি?
আমার মজা তো।
তাই দেখো
হ্যাঁ, বিসমিল্লাহ।
গরম গরম খিচুড়ি। না
পানি পানি খিচুড়ি,
হুম না তাকাও তাকাও, দেখো তো কেমন হয়েছে। বলো সবাইকে, বলো, তাকাই বলো মোবাইলের দিকে।
মজা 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 মজা।
হুম চলো আমি দেখাই।
মোবাইলে খাবো
এই যে দেখেন আজকে আমার ফাইনাল খিচুড়ি, এই যে গরু মাংস খিচুড়ি আর হয়েছে লেবু। উফ, যা বৃষ্টিতে যা ভালো লাগে, বৃষ্টি যারে বলে, মজাদার একটা খাবার।
না খাইলে তো।